দফায় দফায় হিট অ্যালার্টের মধ্যেই রোববার খুলছে স্কুল কলেজ। এক সপ্তাহেও নেই বৃষ্টির সম্ভাবনা। বন খেকোদের অত্যাচারে প্রাণহীন গাজীপুরের ভাওয়াল। ভিত্তিহীন অভিযোগে ভরা যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিক্রিয়া, এড়িয়ে যাওয়া হয়েছে bnp রাষ্ট্রবিরোধী সহিংসতার তথ্য। বাজার থেকে উধাও ১ ও ২ লিটারের বোতলজাত সয়াবিন তেল। মিল মালিকদের ১০ টাকার প্রস্তাবে সরকার বাড়িয়েছে মাত্র ৪ টাকা। ক্ষোভ থেকেই সরবরাহ সংকট বলছেন ব্যবসায়ীরা। এবং জুলাইয়ে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের বাণিজ্যিক উৎপাদন, অর্থের যোগান স্বাভাবিক রাখায় চ্যালেঞ্জ। চট্টগ্রাম বন্দরকে গড়ে তোলা হচ্ছে রিজিওনাল হাব হিসেবে। জনপদের সময়ের সঙ্গে আছি আমি খান তাজনিনা হাসান। দফায় দফায় হিট অ্যালার্টের মধ্যেই রোববার থেকে খুলছে স্কুল কলেজ। ক্ষতি পুষিয়ে নিতে শনিবার সরকারি বন্ধের দিনও চলবে ক্লাস। এমন নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এমন সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন অভিভাবকরা।
দেশের বেশিরভাগ জেলায় বইছে মাঝারি থেকে তীব্র দাবদাহ। চলতি সপ্তাহের শুরুতে স্কুল কলেজ খোলার কথা থাকলেও পরিস্থিতি বিবেচনায় তা পেছানো হয়। কিন্তু তাপপ্রবাহ পরিস্থিতির কোনো উন্নতি না হলেও এলো রোববার থেকে স্কুল কলেজ খোলার নির্দেশনা। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে দেয়া প্রজ্ঞাপনে জানানো হয়, ২৮ এপ্রিল থেকে খোলা থাকবে শিক্ষা প্রতিষ্ঠান। তবে শ্রেণীকক্ষের বাইরের কার্যক্রম থেকে বিরত রাখা হবে শিক্ষার্থীদের, দাঁড় করানো যাবে না অ্যাসেম্বলিতে। সপ্তাহব্যাপী স্কুল কলেজ বন্ধ থাকায় শিক্ষার্থীদের যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ৪ মে থেকে শনিবার সরকারি বন্ধের দিনও চালু থাকবে শিক্ষা কার্যক্রম। গরমের দাপট না কমলেও স্কুল কলেজ খুলতে যাওয়ার সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন উদ্বিগ্ন অভিভাবকরা।
গরমে আসলে ওইভাবে মানে বাসায় থাকাটাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে, স্কুলে যে ওইভাবে ওরা পারবে না।
গরমের মধ্যে আসলে স্কুলে যে পড়াটা অনেক ঝামেলা, স্কুলে কারেন্ট থাকে না অনেক সময়।
আরো কিছুদিন মনে হয় তাপমাত্রা সহনীয় হওয়ার পরে খুললে ভালো হয়।
আবহাওয়া যতদিন পর্যন্ত আসলে একটা শিথিলতা না আসে, এই মুহূর্তে ঘোষণা ঠিক হবে না, যেহেতু দিন দিন তাপমাত্রা বাড়াই চলতেছে।
আমার মেয়ে বাসায় থেকে মানে প্রচন্ড মাথা ব্যথায় বমি করছে আজকে, তো এর মধ্যে যদি বাচ্চারা স্কুলে ক্লাস করে তাতে অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
এর আগে তীব্র তাপদাহের কারণে ২৭ এপ্রিল পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশনা দিয়েছিল মাউশি। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে দেশ জুড়ে চলা তাপপ্রবাহের খুব একটা হেরফের না হয় এখনও অস্বস্তি কমেনি মানুষের। গরমে কর্মক্ষমতা হ্রাসের পাশাপাশি কমেছে আয় রোজগারও। আবহাওয়া অফিস বলছে আগামী ৫ দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাশেদ বাপ্পের রিপোর্ট।
একেই বুঝি বলে বিনা মেঘে বৃষ্টিপাত। কংক্রিটের শহরে খরতাপে পড়া মানুষটির জন্য যা ধরা দিয়েছে ঠিক যেন আশীর্বাদ রূপে। তাই তো ক্ষণিকের জন্য হলেও সিটি কর্পোরেশনের গাড়ির নিচে নিজেকে একটু ভিজিয়ে নেয়া, অতৃপ্ত হৃদয়ে প্রশান্তির ছটা।
ওটাই অস্বাভাবিক গরমের মাত্রা যে অফিস থেকে বের হয়ে পুরো শার্ট ভিজে যাচ্ছে।
রাতেও ঘুমাতে পারি না। ফ্লোরে তোষক কি, আমি ফ্লোরে শুয়ে যাই।
কম বাতাস আছে, একটু শান্তি হইতেছে।
একটা খ্যাপ মারলে আর একটা খ্যাপ মারতে পারতাছি না, আর মনে করেন অনেক পিপাসা,
অত্যন্ত শরীর ঘামতাছে, আমাদের খুব আসলে কষ্ট হয়।
সব জায়গায় গরম।
ঠান্ডা জায়গায় পাইলে একটু স্থান হলে একটু জিরাই রেস্ট লই।
বিদ্যমান তাপমাত্রা সামনের দিনেও অব্যাহত থাকবে জানিয়ে আবহাওয়া অফিস বলছে, পরিস্থিতি স্বাভাবিক হতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যথেষ্ট নয়, প্রয়োজন বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টির দেখা।
1 থেকে 2 দিন স্বস্তি হতে পারে যদি এরকম স্কোয়াল লাইন থেকে বড় মানের একটা বৃষ্টি হয়। তা আগামী 5 দিনও যদি আমি বলি সেরকম সম্ভাবনাটা খুবই কম।
আগামী মে মাসে বৃষ্টিপাত বাড়লে দাবদাহ অবস্থার কিছুটা পরিবর্তন হতে পারে বলে ধারণা সংশ্লিষ্ট দপ্তরের। দেশজুড়ে চলমান দাবদাহে শুধু মানুষই নয়, বিপর্যস্ত সকল প্রাণ প্রকৃতি। গা জ্বলা গরম থেকে এখন শুধুই গা জুড়ানো বৃষ্টির অপেক্ষা। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
প্রচণ্ড তাপদাহে নাকাল সারা দেশের মানুষ, কিন্তু এমন পরিস্থিতির মুখোমুখি কেন দেশ? এই প্রশ্নের উত্তর খুঁজতে প্রথমে যেতে চাই ভাওয়াল বনাঞ্চল ঘেরা গাজীপুরে, যেখানে এক অসুস্থ প্রতিযোগিতা চলছে সরকারি বনাঞ্চল ধ্বংসের। রাজিবুল হাসানের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জুনায়েদ রুবেল।
ঠায় দাঁড়িয়ে আছে প্রকাণ্ড মৃত গজারি গাছ। বনখেকুদের অত্যাচারে এমন প্রাণহীন শত শত বৃক্ষ। এ দৃশ্য গাজীপুরের চন্দ্রা বনাঞ্চলের। পাশেই বনের ভেতর গড়ে উঠেছে ইটপাথরের শিল্প প্রতিষ্ঠান। স্থানীয়দের অভিযোগ, জায়গা দখল নিতেই লোভীদের থাবায় সরকারি বনাঞ্চলের এমন করুণ পরিণতি। পরিবেশ নিয়ে কাজ করা সংগঠনের নেতারা বলছেন, নানা কৌশলে বৃক্ষ নিধনের কারণেই প্রতিনিয়ত পরিবেশ উত্তপ্ত হচ্ছে।
মিল কারখানার দূষিত বর্জ্য যেগুলি এবং কেমিক্যালসের যে সেই হাওয়া, এতে এই প্রাকৃতিক বনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। মামলা দায়ের করা উচিত যে তারা এই বনকে ধ্বংস করার জন্য, এই গাছ মারার জন্য তারাই ফ্যাক্টরিওয়ালারা দোষী। বন বিভাগের ভিতরেও কিছু দূষিত লোক, কিছু খারাপ লোক থাকতে পারে, তাদেরও চিহ্নিত করতে হবে।
তীব্র তীব্র তাপদাহ আমাদের যে গরম এই অঞ্চলে সবচেয়ে বেশি, এর অন্যতম কারণ। এই কারণে আমাদের যে বৃক্ষগুলি, বৃক্ষ নিধন হওয়ার কারণেই বৃক্ষ যে জলবায়ুতে আপনার অক্সিজেন যে পরিমাণে ত্যাগ করার কথা সেই পরিমাণ ত্যাগ করতে পারতেছে না। জলবায়ু এই কারণে উত্তপ্ত হয়ে উঠছে, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে।
কেন বনাঞ্চল রক্ষা করা যাচ্ছে না, এমন প্রশ্নের উত্তর খুঁজতে ঢাকা বন বিভাগের কালিয়াকৈর রেঞ্জ কর্মকর্তার কার্যালয়ে গিয়ে দায়িত্বশীল কাউকে পাওয়া যায়নি।
দেখেন ওইদিকে আছে, ওই যে ওইদিকে।
কে আছে? দেখেন কেনা। বন অধিদপ্তরের তথ্য মতে গাজীপুরে প্রায় ১২,০০০ একরের বেশি বনভূমি বেদখল হয়ে গেছে। রাজিবুল হাসান, সময় সংবাদ, গাজীপুর।
বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন ভিত্তিহীন অভিযোগে ভরা বলে দাবি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ধারণাপ্রসূত বেসরকারি বিভিন্ন অনির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য নেওয়া হয়েছে বলেও জানানো হয়। মার্কিন প্রতিবেদনের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় বলা হয়, জাতীয় নির্বাচনের আগে bnp র রাষ্ট্রবিরোধী সহিংস কর্মকাণ্ড এড়িয়ে যাওয়া হয়েছে। বেগম জিয়াকে গৃহবন্দী উল্লেখ করার তথ্যটি সঠিক নয় বলেও জানান মুখপাত্র।
যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদন নিয়ে বৃহস্পতিবার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানালো বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, চলমান প্রবণতার ধারাবাহিকতায় বিচ্ছিন্ন এবং ভিত্তিহীন অভিযোগ লক্ষ্য করা গেছে মার্কিন প্রতিবেদনে, যার অনেক তথ্য অনির্ভরযোগ্য সূত্র থেকে নেয়া।
It is also apparent that the report mostly relies on assumptions and unsubstantiated allegations drawn from local and international non-government organizations, including anonymous sources, many of which are supported by the US government or related entities. As such, some of the inherent and evident biases in the reporting pattern are quite evident.
প্রতিবেদনকে পক্ষপাতমূলক ইঙ্গিত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে bnp এবং তার রাজনৈতিক মিত্রদের সহিংসতা ও ভাঙচুরের তথ্য এড়িয়ে যাওয়া হয়েছে।
It fails to reflect the violence and vandalism perpetrated by BNP and its political allies, which often disrupted lives of general people and resulted in damage of public and private property.
এদিকে বেগম খালেদা জিয়া গৃহবন্দী মার্কিন প্রতিবেদনের এমন দাবি সঠিক নয় জানিয়ে ব্রিফিংয়ে বলা হয়, নির্বাহী আদেশে জামিনে আছেন BNP chairperson.
It is to be made public yet again that contrary to what the report claims, the former Prime Minister Begum Khaleda Zia is a convicted person on suspended sentence under the executive authority.
Tajwar Mahmid, Somoy Sangbad, Dhaka.
দেখছেন জনপদের সময়। জুলাইয়ে বাণিজ্যিক উৎপাদনে আসছে মাতারবাড়ি কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিট। তখন থেকে পুরো ১২০০ মেগাওয়াট বিদ্যুৎই জাতীয় গ্রিডে সরবরাহ করতে সক্ষম হবে কেন্দ্রটি। তবে বর্তমান বাস্তবতায় অন্যান্য কেন্দ্রের মতো মাতারবাড়ির বেলায়ও বড় চ্যালেঞ্জ কয়লা আমদানিতে অর্থের যোগান স্বাভাবিক রাখা। প্রকল্প এলাকা ঘুরে এসে ওমর ফারুকের ছবিতে ফারুক ভূঁইয়া রবিনের রিপোর্ট।
শতভাগ সরকারি মালিকানায় উৎপাদনে থাকা দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র মাতারবাড়ি। কক্সবাজারে সুনীল সাগর পাড়ে ১২০০ মেগাওয়াট ক্ষমতার কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট গত ডিসেম্বর থেকে বাণিজ্যিক উৎপাদনে। একই সময় থেকে পরীক্ষামূলকভাবে জাতীয় গ্রিডে বিদ্যুৎ দিয়ে আসছে কেন্দ্রটির দ্বিতীয় ইউনিটও। প্রকল্প এলাকায় সরেজমিনে দেখা গেল এখন পর্যন্ত ভৌত অবকাঠামোগত অগ্রগতি ৮৬%। পরীক্ষামূলক ধাপ পেরিয়ে আগামী জুলাই থেকে বাণিজ্যিক উৎপাদনে আসার কথা কেন্দ্রটির দ্বিতীয় ইউনিট।
বিদ্যুৎ কেন্দ্রটির বিশাল আকারের সাইলোতে রাখা যাবে উভয় ইউনিটের জন্য ৬০ দিনের সমান কয়লা। তবে অন্যান্য কেন্দ্রের মতো মাতারবাড়িকেও ভাবনায় ফেলছে জ্বালানি আমদানি স্বাভাবিক রাখতে অর্থ যোগানের বিষয়টি। গত ৪ মাস ধরে বিদ্যুৎ কেন্দ্রটি বাণিজ্যিক উৎপাদনে থাকলেও পিডিবির কাছ থেকে কোনো বিল না পাওয়া যার বড় উদাহরণ।
এ যাবৎ আমরা প্রায় ৭০০ কোটি টাকার বিদ্যুৎ বিক্রি করছি এবং এই বিদ্যুৎ বিল এখনও আমরা পাই নাই, পাইলে হয়তো আবার ভবিষ্যতে আমরা এটা দিয়ে আবার নতুন করে কয়লা আনতে পারবো।
অর্থায়ন জটিলতা অনিশ্চয়তায় ফেলছে মাতারবাড়ির দ্বিতীয় বিদ্যুৎ প্রকল্পকেও। একই অবকাঠামো ব্যবহারের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ পেতে সরকারের পরিকল্পনায় ছিল একই জায়গায় বড় আকারের আরও একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ। মূলত সে লক্ষ্যে বিদ্যমান প্রকল্পের আওতায় অধিগ্রহণ করা হয় ১৬০৮ একর জমি। তবে কয়লাভিত্তিক নতুন প্রকল্পের অর্থায়নে জাপান অনীহা প্রকাশ করায় এখন নামতে হচ্ছে অর্থের নতুন উৎস সন্ধানে।
জাইকা যেহেতু টাকা দিবে না, এই জন্য আর ওই সেকেন্ড পেজে এখন অগ্রগতি নাই। অন্য কোনো ডোনার এজেন্সি পাইলে আমরা তখন ওই সেকেন্ড পেজে কাজ শুরু করব।
এছাড়া সঞ্চালন অবকাঠামোর সীমাবদ্ধতার প্রভাবও পড়ছে বৃহৎ এই বিদ্যুৎ কেন্দ্রটিতে। বিদ্যুৎ খাতের নীতি নির্ধারকদের প্রত্যাশা, মাতারবাড়ির দ্বিতীয় ইউনিটের পুরোদমে উৎপাদন নির্ভরতা যোগাবে বিদ্যুৎ পরিস্থিতি উন্নতি করার লক্ষ্য পূরণে। কিন্তু সাম্প্রতিক কিছু নজির জাগাচ্ছে নানা সংশয়। আমদানি নির্ভর কয়লাভিত্তিক এই বিদ্যুৎ কেন্দ্রে মিলবে তো পর্যাপ্ত জ্বালানি, কাটবে তো সঞ্চালন সীমাবদ্ধতা, সামনে আসছে এমন সব নানা প্রশ্ন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, কক্সবাজার।
পতেঙ্গার বে টার্মিনালের পাশাপাশি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরকে পুঁজি করে চট্টগ্রাম বন্দরকে রিজিওনাল হাব হিসেবে গড়ে তোলার প্রক্রিয়া শুরু করেছে কর্তৃপক্ষ। এতদিন শ্রীলঙ্কার কলম্বো কিংবা সিঙ্গাপুর বন্দর পর্যন্ত ছিল চট্টগ্রাম বন্দরমুখী জাহাজের গন্তব্য। শাখাওয়াত টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
মাত্র ৬টি কন্টেনার হ্যান্ডেলিংয়ের মাধ্যমে যাত্রা শুরু করা চট্টগ্রাম বন্দর এখন বছরে হ্যান্ডেলিং করছে ৩২ লাখের বেশি কন্টেনার এবং ১১ কোটি মেট্রিক টনের বেশি খোলা পণ্য। অথচ এখনও এই বন্দরকে ফিডার বন্দর হিসেবে বিবেচনা করছে বিশ্বের শীর্ষস্থানীয় শিপিং প্রতিষ্ঠানগুলো। মূলত চট্টগ্রাম বন্দর থেকে পণ্য নিয়ে ফিডার ভেসেলগুলোর গন্তব্য হয় শ্রীলঙ্কার কলম্বো, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার তানজুম পালাপাস বন্দর। ইউরোপ আমেরিকাগামী পণ্য সেখানে অবস্থানরত মাদার ভেসেলে তুলে দেয় চট্টগ্রাম বন্দর থেকে যাওয়া ফিডার ভেসেলগুলো।
আধুনিক প্রযুক্তি যখন সংযুক্ত হয়, মডার্ন প্ল্যাটফর্ম তৈরি হয়, ওয়্যার হাউস তৈরি হয়, কানেক্টিভিটি যেগুলো তৈরি হয়, তখন অটোমেটিক্যালি সেটাকে কিন্তু আসলে একটা হাবে পরিণত হয়।
চট্টগ্রাম বন্দরের সিসিটি এবং এনসিটিতে গত এক দশক ধরে কন্টেইনার ওঠানামার কাজে ব্যবহৃত হচ্ছে ১৮টি অত্যাধুনিক গ্যান্ট্রি ক্রেন। তবে জেবিসিতে আবার গ্যান্ট্রি ক্রেনের সুবিধা নেই। গত ২ বছর ধরে চলমান প্রকল্পের আওতায় অন্তত ১,০০০ কোটি টাকা মূল্যের ১০৪ ধরনের যন্ত্রপাতি কিনেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
চিটাগং বন্দর আগে ছিল গ্রিন চ্যানেলের, এখন মাত্র 5টা, এটাকে 10টা করতে হবে। আমি বারবার বলেছি, এক সময় ছিল 60টা জেটি, আমি মনে করি এটা 60টা দরকার।
এটা একটা হাবের মতো হয়ে যাবে এবং এখান থেকেই কিন্তু আলটিমেটলি বিভিন্ন দেশে কিন্তু মাল আমরা কার্গো ট্রান্সশিপমেন্ট করতে পারবো।
এদিকে বিভিন্ন টার্মিনাল এবং ইয়ার্ডে আগামী 2 বছরের মধ্যে অন্তত 12 বিলিয়ন মার্কিন ডলারের বেশি বিদেশি বিনিয়োগের আশা করছেন চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান।
আগামী 3 থেকে 4 বছরের মধ্যে প্রায় 11 থেকে 12 বিলিয়ন ডলার এই চট্টগ্রাম বন্দরকে শুধুমাত্র কেন্দ্র করে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে।
লয়েড লিস্ট অনুযায়ী বিশ্বের ব্যস্ততম 100টি বন্দরের মধ্যে চট্টগ্রাম বন্দর বর্তমানে 67তম স্থানে রয়েছে। সরাসরি ইউরোপ আমেরিকায় জাহাজ পাঠাতে পারে না বলে এই বন্দরকে চিহ্নিত করা হয় ফিডার বন্দর হিসেবে। তবে অর্থনীতিকে স্বপ্ন দেখাচ্ছে মাতারবাড়ি এবং বে টার্মিনাল। ইউরোপ আমেরিকার রুটে সরাসরি জাহাজ চলাচল করতে পারবে বলে এই অংশ হয়ে উঠবে হাব। থেকে কমল দে, সময় সংবাদ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। দফায় দফায় হিট অ্যালার্টের মধ্যেই রোববার খুলছে স্কুল কলেজ। এক সপ্তাহেও নেই বৃষ্টির সম্ভাবনা। বন খেকোদের অত্যাচারে প্রাণহীন গাজীপুরের ভাওয়াল। এবং ভিত্তিহীন অভিযোগে ভরা যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিক্রিয়া এড়িয়ে যাওয়া হয়েছে bnp র রাষ্ট্রবিরোধী সহিংসতার তথ্য। এই ছিল জনপদের সময়ে। রাতের সময়ে সঙ্গে থাকবেন সহকর্মী গোলাম রাব্বি।
তাজমিন, আপনাকে ধন্যবাদ। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়।